এবছরে রাধাষ্টমীতে ঘরে থাকবো না, তাই ফ্রিজে সব খালি করে দিচ্ছি। ভগবানের জন্য পনির রোল বানালাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে রান্নাঘরে চলে এসেছি, সকালবেলা স্কুলের টিফিন করবো। আজকে ডালে চালে মিলিয়ে খিচুড়ি বসাবো। আর গোগোর জন্যও বসিয়েছি, কিন্তু গোগো বললো আমি কলেজে যাব না, তো বেশি করে করা হয়ে গেছে। যাই হোক, এখন গ্যাস থেকে নামিয়ে আর এটাকে একটু সিঁড়িটাকে ঠান্ডা করছি, নইলে খুলবে না। আর তাড়াহুড়োর মধ্যে তখন আর ভগবানকে সেবা দেবো, তারপর জয়িতাকে দিয়ে দেবো, তো দেরি হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে সিটিটা খুলে নিলাম। আর তারপরে থালায় মেলে দিয়েছি। এর মধ্যে এখন ঘি দিয়ে দিয়েছি। ডালে চালে মিলিয়ে করেছিলাম, আলু ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন ভগবানকে সেবা দিয়ে আর টিফিন বাটিতে দিয়ে দিলাম। ও আর খেলো না, তো আরও এক্সট্রা আছে, সেটাকে গোকে বললাম পরে খেয়ে নিতে টিফিনে। যাই হোক, জয়িতাও রেডি হয়ে গেছে, তা ওকে বললাম তাহলে একটু বিস্কুট জল খেতে, আমরাও বিস্কুট খাচ্ছি। তো ওই একটা বিস্কুট খেলো, সকালবেলা উঠে কিছু খেতে চায় না। যাই হোক, খিচুড়িটা টিফিনে নিয়ে নিল। বিস্কুট জল খেয়ে আমরা বসে বসে জব করে নিই। তারপর প্রভুজি বাজারে গেছিলো, বাজার থেকে পালং শাক নিয়ে এসেছে দু আটি। তো একদম ছোটো ছোটো পালং শাক, এগুলো বাছতে অনেকখানি টাইম লেগে গেছে। তো এখন বেশিরভাগটাই ফেলা গেছে। যাই হোক, এখন ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। পালং শাকের সবজি করব। তো এই প্রথম মানে অফ টাইমে পালং শাক। যাই হোক, বেগুন আছে, তো একটা গোটা বড় বেগুনের মধ্যে দিয়ে দিয়েছি। কচু আলু দিয়ে করবো, আর তেমন সবজি ফবজি নেই ফ্রিজে, আনাজপত্র তেমন আর নেই। কচুটা আগের দিন নিয়ে এসেছিলো, সেই দিয়ে এখন পাঁচ ফোড়ন দিয়ে আর সবজিটা বসিয়ে দিয়েছি। একটু মুগের ডাল ফোড়ন দেবো, হিং আর আদা বাটা দেবো। শাকটাকে ধুয়ে এখন দিয়ে দিলাম। বেশ অনেকখানি শাক হয়েছে। যাই হোক, এটা এখন করে নেবো। আর এদিকে ডাল করে নিচ্ছি, পাঁচ মিশালি ডালই বসিয়ে দিয়েছি। অন্যটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নিলাম। আর একটু পালং শাকটা হচ্ছে, ডালটা পরে মানে নাবিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ফুলকপি আর একটু আলু ভেজে নিচ্ছি। শুধু এক তরকারি আর ডাল হয়েছে। ফুলকপিটা ছিল ফ্রিজে, শুকনো হচ্ছিলো, সেই জন্য ওটাকে আবার ছোটো ছোটো করে সেদ্ধ করে নিয়েছি কুচিয়ে। যাই হোক, সেটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। আর আলুটাকে আর সেদ্ধ করিনি, ফুলকপিটাকে একটু ভাপিয়ে জল ফেলে দিয়েছি, নইলে এখনকার ফুলকপি তেমন তিতকুটে মতো লাগে। যাই হোক, হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, সব কিছু এখন গুছিয়ে গেছে নিচে। ভগবানের ভোগের থালা সাজাবো বলে এদিকে শশা ছিল, শশা বানিয়েও ভগবানকে সেবা দিয়েছিলাম, একটু মিষ্টিও দিয়েছিলাম। তো এই যে আপেলও ছিল, সেগুলো সব দিয়ে ভগবানকে সেবা দিয়েছি। এখন নিচে নিয়ে যাবো, প্রসাদ পাবো। তো গোগো এখন আর খাবে না, ও খিচুড়ি খানিকক্ষণ আগে খেয়েছে বলে, তাই আমি আর প্রভুজি এটা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর প্রভুজি চলে গেছে। আর এখন একটু মুখে স্কিন কেয়ার করে নিচ্ছি, একটু হেয়ার কেয়ারও করবো, কেননা কোথাও যাওয়ার হলে তখন এগুলো করি। আর তাছাড়া ঘরে রেগুলারই করি, মা মাথায় শ্যাম্পু করার আছে। তো এর মধ্যে আমাকে জিজ্ঞাসা করেছিলো যে স্কিন কেয়ারটা কী দিয়ে করো, যে মাস্কটা করি। তো দেখো দই নিয়েছি, তার মধ্যে একটুখানি বেসন নিলাম, বেসনের বদলে চালের গুঁড়ো নিতে পারো, একটু মধু দিলাম, অ্যালোভেরা জেল আর কয়েক ফোঁটা ডাবর গুলাবরি জলটা দিয়েছি, আর একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে তারপর সেটাকে ভালো করে মাখিয়ে মুখে মেখেছিলাম। এটা হলো সন্ধেবেলা।
তো সন্ধ্যাবেলা আটা মেখে নিয়েছি, আটার ময়দা একসাথে মেশে মেখেছি। আজকে পনির রোল করব। আর কিছুক্ষণ আগেই বাসন কটা মেজে ধুয়ে রেখে দিয়ে গেছি। আটাটা মাখতে গেছিলাম ঘরেতেই, আজকে খুব গরম পড়ছে সেই জন্য ঘরে পাখা পাখা চলে, তো সেখানেই মেখে নিয়ে চলে এসেছে। আর একটু অন্ন আছে তাই বেশি করে করিনি, বড় বড় লেচি করে ছ সাতটা মতো লেচি হয়েছে। এখন ক্যাপসিকাম, পনির, শসা এগুলো সব বানিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে আর পুরটা করব। আর পনিরটাও লাস্ট ছিল, তো সেটাকে ভাবলাম করে ফেলি, নইলে নষ্ট হয়ে যাবে। তো ওই ফ্রিজ পুরো খালি করছি। আর রাধাষ্টমীতে এবারে থাকবো না, তো সেই জন্য করে ফেললে ভালো হয়। আর পনির রোল করার জন্য আটাটাকে ভালো করে ঠেসে মেখে নিয়েছি, একটু বেশি করে চিনি দিয়েছিলাম, এখন ভেজে নিচ্ছি। আর যাই হোক ধামে যাব, তো বেশ ভালোও লাগছে। আর লাচ্চা পরোটা যেমন করে করে সেরকমভাবেই করেছি, মানে এর মধ্যে পাট পাট মতো হয়েছে। তো আর সেগুলো এক এক করে ঘি দিয়ে ভেজে নিয়ে এখন রোলটার মধ্যে এই যে সবজিগুলো দিয়েছি, আর এখন সস দিয়ে দেবো। সব মশলা দিয়ে করেছিলাম, করার পর এখন সস দিয়ে দিয়েছি। এটা no onion no garlic sauce, তো সসটা একটু মিষ্টি মিষ্টি ধরনের হয়, তো খুব ভালোও লাগে রোলের মধ্যে। এরম করে বেশি করে দিয়ে দিলাম, দিয়ে এটাকে রোল করে নেবো, নিয়ে তারপর তুলসীপত্র দিয়ে ভগবানকে সেবা দেবো। একটু দুধও গরম করে নিয়েছি, ভগবানকে দুধ মিষ্টি দিয়ে এই রাতের প্রসাদ। বেশ খুব সুন্দরও হয়েছিল প্রসাদ। কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।